ঘরবাড়ি তো আগেই গেছে, এবার অস্থায়ী ক্যাম্পেও শান্তিভাবে থাকতে পারছে না ওই অসহায় মানুষগুলো। কারোর সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না, ত্রাণ নিতে বাধা দেওয়া হচ্ছে। Hiranmoy maharaj তিনি গিয়েছিলেন আজকে ত্রাণ দিতে, সেখানেও বাধা দেওয়া হয়। কেন? এই গোটা পরিস্থিতি দেখে ফের একবার আদালতে যাওয়ার হুঁশিয়ারি বিজেপির।
এটা গেটের কাছে পারমিশনটা কোথায় নিতে হবে? পারমিশন নিতে হয়? স্বজনের কাছে যেতে পারমিশন নিতে হয়? ভক্তের কাছে গুরুদেব যাবে পারমিশন নিতে হয়? কার কাছে পারমিশন নিতে হয়?
দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছিলেন আগেই, এবার মালদার পারলালপুর ক্যাম্পে ঢুকতে বাধা পেলেন হিন্দু সন্ন্যাসী Hiranmoy maharaj. বাধা দিল পুলিশ।
যে ছবি মালদার পারলালপুরের, সেই ছবিটা বলছে যে Hiranmoy maharaj যখন এই ত্রাণ নিয়ে যেতে চাইছিলেন সেই সময় পুলিশের তরফ থেকে তাকে বলা হয় যে অনুমতি ছাড়া ভিতরে যাওয়া যাবে না।
দেখুন কেমনভাবে আমাকে আটকে দিয়েছে। আজকে আপনারা ভাবুন যে যেখানে যারা অসহায় হয়ে ওখানে পড়ে আছে, ভক্তদের কাছে গুরুদেব যাবে, সেখানে ভক্তদের কাছে যাবে গুরুদেব, সেখানে কারুর কাছে পারমিশন নিতে হবে। এটা আমাদের পশ্চিমবঙ্গের একটা লজ্জা।
আটকানোর পরেও বেশ কিছুক্ষণ হিরণময় মহারাজকে অপেক্ষা করিয়ে রাখে পুলিশ। আটকে থাকে ত্রাণও।
হ্যাঁ, অনুমতি পেলাম। আমরা দুজন অনেক যুদ্ধ করবার পর সত্যের জয় হয়, সত্যমেব জয়তে। ঠিক এই মুহূর্তে আমরা জয়ী, কিন্তু এই জয় শেষ জয় নয়, আমাদের যুদ্ধ চলতে থাকবে।
এদিন মালদার পারলালপুর ক্যাম্পে আদালতের অনুমতি নিয়ে আসেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। কথা বলে বেরিয়ে বিধ্বংসী অভিযোগ করেন বিজেপি নেত্রী।
কলকাতা হাইকোর্টের থেকে অনুমতি নিয়ে মালদাহের রিফিউজি ক্যাম্পে এসেছিলেন আইনজীবী এবং বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা তিবরেওয়াল। মহিলারা কি বললেন?
দেখুন, মহিলারা বলছে যে এদের উপরে জোর করা হচ্ছে যে কোনো হালাতে এই জায়গাটা খালি করে দাও। ওদেরকে খাবার দাবার দিচ্ছে না এরা ভালো করে, সকালে শুধু মুড়ি দিল, ডেলি খিচড়ি দিচ্ছে, তাতে মানে এরা ভাববে যে না এখানে তো আর ঠিক করে থাকতে পারছি না, চলে যাই। কিন্তু যাবে কোথায়? They don't have a second alternative. একদম সেই কথাই সোমবারে আমি কোর্টের কাছে গিয়ে এই সমস্ত কথা জানাবো। আমি বলবো যে আপনি পয়েন্ট আউট করে দিন, স্টেটকে জিজ্ঞেস করুন যে কোন জায়গায় স্টেট এদেরকে অল্টারনেটিভলি রাখবে।
ঘটনা তো ঘটছে, সেই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে প্রশাসন। এমনকি নির্বিচারে অত্যাচারের সময় পুলিশও সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। এখন ক্যাম্প থেকেও আক্রান্তদের সরানোর চেষ্টা করছে প্রশাসন, এমনটাই অভিযোগ। তাই এবার স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানালেন আক্রান্ত হিন্দুরা।
বিএসএফ ক্যাম্প আঁকাবাঁকিভাবে হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ভিডিও মেরাজ আলীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, মালদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।